বলছে যে আমি আসতেছি তোমার বাসার পাশে। উনি আবার আইসে ওনার ম্যানেজারকে ফোন দেয় যে আপনাদের বাসায় এরকম নামের মেয়েটা ফোন দিছে, তো এরকম হয়েছে। এর আগে আমি ওর ম্যানেজারকেও বলি, ওর ম্যানেজারও ওর বুবুর ক্ষমতা দেখাইছে। কয়, "জানিস আমার বুবুর কত ক্ষমতা, তুই আমার বুবুরে কিছু করতে পারবে? তুই কেন এমন করতেছিস? বুবু ঘুম থেকে উঠবে, তারপরে আমরা ফোন দিব, তারপরে একটা ডিসিশন দিব, তারপরে তুই যেটা কর।" এগুলো বলছে। বলার পরে তো আমি 999-এ ফোন দিলে পরে ওই আরিফুল ইসলাম আবার ওনার ম্যানেজারকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে যখন শুনতে পারছে তখন আর পরির ঘুমও নাই, কোনো কিছুই নাই। তখন ও আবার ক্যামেরায় অশৃঙ্খল ভাষাতে বকাবকি বলতেছে যে, "ওকে বের কর, ওকে বের কর, তাড়াতাড়ি, পুলিশ আসতেছে, তখন ওই যে বৃষ্টি নামে মেয়েটা আমাকে বুরকা পরার টাইমটাও দেয় নাই যে আমি বুরকা পরে এখান থেকে বেরোবো।
দাদা, একটু হাতটা সরান।
আমি যে অবস্থায় ছিলাম ওই অবস্থা থেকে আমি ওখান থেকে বের হই। বের হওয়ার পরে আমি গেটে আর দেখতেছি যাইতে পারতেছি না, এরকম রিক্সা নিয়ে গেটে দাঁড়ায় থাকি। দাঁড়ায় থাকার পরে ওই যে পুলিশ আসে, পুলিশ এসে আমার অবস্থা দেখে, দেখার পরে আমি আবার ওখান থেকে পুলিশ আমাকে জিজ্ঞেস করছে, "তুমি কি যাইতে পারবা? না আমরা তোমাকে কোনো হেল্প করবো?" আমি বলছি যে, "না, আমি এখান থেকে হসপিটালে যাবো।" তখন রিক্সা অর্ধেক পথ নিয়ে যাইতেই মানে আমার অবস্থা আবার খারাপ হয়ে যায়। তখন ওই রিক্সা আবার আমাকে সিএনজিতে তুলে দেয়। তুলে দেওয়ার পরে উনি আমাকে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যায়। কুর্মিটোলা হসপিটালে গিয়ে আমি অনেকক্ষণ বসার পরে ওনারা এ করে তারপরে আমাকে দুটো ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দেওয়ার পরে আমি একটু সুস্থ হই। সুস্থ হওয়ার পর ওনাকে আমার বলছে যে তোমাকে ঢাকা মেডিকেলে যাইতে হবে, এখানে তো আমাদের সিট নাই, ভর্তি রাখা পসিবল হচ্ছে না, এটা ঢাকা মেডিকেল চলে যাও। তখন ওই আমি কাজের এজেন্সিকে আবার আমি ফোন দিই যে ভাই আমাকে তো এরকম এরকম বলছে, আপনি একটু আসেন, আমি তো একা একা পারতেছি না। কিন্তু ওই এজেন্সি আর আসে নাই। তখন আমি আবার ওই এজেন্সির কাছে যাই, এখান থেকে ফিরে যাই যে এজেন্সির কাছে। এজেন্সির কাছে যাওয়ার পর আমি এজেন্সিকে বলছি যে ভাই আপনি আমাকে যখন দিছিলেন আমি আপনাকে তো বলছিলাম যে এরকম ভাবে যাতে মারধর না দেয়, বকা না দেয়। তখন এখন আমাকে মারছে, ওই মারছে যে উনি এটাও জিজ্ঞেস করে নাই যে কেন মারছে, কি হয়েছে। উনি এর পরবর্তীতে আমাকে যেদিন মারছে এর পরের দিন আবার একটা ওই জায়গায় মেয়ে দিয়ে আসছে, কারণ ওইখানে উনি কথা বলে নাই, ওকে টাকা দেয় পরি বেশি করে, ওটার জন্য ওটা নিয়ে কথা বলে নাই। তারপরে আমি ওইখানে আবার ভাটারা থানায় একটা অভিযোগ লিখি, 3 তারিখ, মেবি 2 তারিখ কি 3 তারিখে হবে, 3 তারিখই হবে বিকালের দিকে। তারপরে এই অভিযোগ ভিত্তিতে আবার আমি থানায় জিডি করি। জিডি করার পরে ওনারা খালি শুধু আমাকে বলছে যে হ্যাঁ, 2-3 দিন মানে অপেক্ষা করাইছে যে ওনারা একটা ডিসিশনে নিবে কি ওনারা আমাকে বিচার দিবে, মানে এরকম কোনো কিছু বলছে। কিন্তু ওইখান থেকে আমি কোনো বিচার পাই নাই। খালি ওনাদেরকে ফোন দিলে আমাকে বলে যে বিষয়টা কোর্টে যাচ্ছে, কোর্টে যাচ্ছে। কিন্তু 10 দিন কি 7 দিন কোর্টেই যাচ্ছে বিষয়টা, কিন্তু কোর্ট থেকে আর আমাকে কোনো ফোন দেয় নাই। তখন আমি নিরুপায় হয়ে আমি মামলায় যাই।
আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো দিচ্ছে ওইগুলোর বিপরীতে কিছু বলেন।
চারিদিকে একটু তাকায় বলেন, সব দিকে একটু তাকায়।
আমার বিরুদ্ধে যে অভিযোগগুলা দিছে এগুলো হচ্ছে কি, ওর এখন ওইটা দামাচাপা দেওয়ার জন্য, মানে করার জন্য, ওইটার জন্যই ও বলতেছে যে এগুলা সব মিথ্যা। আর হচ্ছে যে আমাকে যে নির্যাতন করছে, ওর রুমে সিসি ফুটেজ আছে, 2 তারিখ থেকে 1টা থেকে শুরু করে 5টা 6টা পর্যন্ত সিসি ফুটেজ দেখাইলে সব বের হয়ে আসবে।
আপু একটু এদিক লোক দিয়ে।
আচ্ছা, এর আগে যখন আপনি হসপিটালে চিকিৎসা নেওয়ার সময় যখন আপনি সাংবাদিকদের সাথে কথা বলছিলেন এবং সাংবাদিকরা আপনার কথা অনুযায়ী তারা যে আসলে যে গণমাধ্যমে যে নিউজগুলো প্রচার করেছে এর বিরুদ্ধে প্রায় 4টি গণমাধ্যমের নামে কিন্তু পরিমণি মামলা দিয়েছে যে গণমাধ্যমগুলো অপপ্রচার চালিয়েছে, এমনটি তার দাবি।
তাকাইতে খান আপনার দিকে।
এ বিষয়ে আপনি কি বলবেন? যেহেতু আপনার কথার জন্যই গণমাধ্যম আপনার কথা অনুযায়ী কিন্তু প্রচার করেছে।
এই বিষয় ওর বিষয়ে তো আর কোনো মিথ্যা বলা হয় না, আমি তো আর কোনো মিথ্যা বলি নাই। আপনারা প্রশ্ন করছেন, আমি যা দেখছি আমি তাই বলছি, আমি তো এখানে কোনো মিথ্যা বলি নাই। যদি মিথ্যা মনে হয় তাহলে সিসি ফুটেজ দেখেন, সিসি ফুটেজ দেখলেই তো বের হয়েছে সবগুলো মিথ্যা।
আচ্ছা, মামলা করার পরে আপনার উপর কোনো হুমকি ধমকি আসছে কিনা?
এগুলো তো অলরেডি হচ্ছে, মানে আমার ফোনে মেসেজ দেওয়া হচ্ছে যে 72 ঘন্টার মধ্যে ধরে নেওয়া হবে, তারপরে হচ্ছে যে চুরির মামলা দেওয়া হবে, মানে আমার ফ্যামিলিতে বলবে যে
কে মেসেজ দিচ্ছে আপনাকে?
মানে এটা তো ওর যে
কোনো স্ক্রিনশট নাই? মেসেজগুলো দিচ্ছে কে?
মানে এটা হচ্ছে কে দিচ্ছে এটা জানি তো, ওটা তো ওর পরিপক্ষের লোকেরাই দিবে।
নাম্বার তো দেখা যায়, নাম্বার তো
জি
সেই নাম্বারে কল দিছিলেন কিনা বা কোনোভাবে
দেখা যায়।
না, আমি নাম্বারে কোনো কল দেই নাই, মেসেজ দিছি যে।
কনফার্ম হয়েছেন কিনা?
এই বিষয়টা
তাহলে কিভাবে বুঝলেন যে পরিমনির লোকরা দিচ্ছে?
আপা, আপনি তো জিডি করছেন, সেক্ষেত্রে এটা কি পুলিশকে অবগত করছেন?
হ্যাঁ, পুলিশকে জানাইছেন কিনা এই বিষয়টা?
শাস্তি কি চান?
আপনাকে যে হুমকি ধমকি দিচ্ছে আপনি পুলিশকে জানাইছেন কিনা?
আর আপনি কিভাবে শিওর হলেন যে পরিমণি দিছে?
কারণ হচ্ছে এর আগে তো আমার এরকম কোনো কিছু আসে নাই মেসেজ যে মানে।
মানে এটা পুলিশকে আপনি জানাইছেন কিনা, আপনার যেহেতু এই হুমকি টুমকিটা আসতেছে?
কিসে?
এখন আপনি এই মুহূর্তে কি করবেন?
আপনি চান কি দাবিগুলো কি?
দাবিগুলো একটু বলেন, দাবিগুলো বলেন। এজেন্সির বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
শোনেন, আপনার হচ্ছে একটু একটু দাঁড়ান, আপনার হচ্ছে আপনার যে
হ্যাঁ, এজেন্সির বিরুদ্ধে। হ্যাঁ হ্যাঁ
একজন একজন বলেন।
এজেন্সি কাজে দিছে সেই এজেন্সির প্রতি কি অভিযোগ একটু জানান।
হ্যাঁ, এজেন্সির বিষয় তো অবশ্যই বলবো, কেন বলবো না? আমাকে যে এভাবে নির্যাতন করলো, আমি যে ওর ফোনে কান্না করলাম যে আমাকে নিয়ে যান ওইখান থেকে, অবশ্যই এটা তো এজেন্সি, আমি তো ওর বাসায় এমনি এমনি যাই নাই।
এজেন্সির নামটা বলুন, কাদের এজেন্সি, অফিস কোথায়?
কাদের এজেন্সি? অফিস হচ্ছে অ্যাপে কাকরেট।
এখন আপনার দাবিগুলা কি এগুলো বলেন।
আপনার দাবিগুলো একটু বলেন।
কি শাস্তি চান?
আবার আমার দাবি হচ্ছে যে আগে সিসি ফুটেজ দেখে যে নির্ধারণ করবে যে আমাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, যে দেখো এটা দেখে যে সুষ্ঠু একটা তদন্ত করে যে প্রশাসনরা যে সুষ্ঠুভাবে যে বিচারটা দেয় আমি সেটাই। আর 2 নম্বর দাবি হচ্ছে যে এভাবে যাতে কোনো গৃহকর্মী নির্যাতিত না হন। 3 নম্বর
কোন ক্ষতিপূরণের দাবি করেন?
একটু দাঁড়ান, আপনার বিরুদ্ধে পরিমনির অভিযোগ কি ছিল? সে যে আপনাকে নির্যাতন, কি অভিযোগে নির্যাতন করছে এটা কি?
ওনাকে একটু কথাটা শেষ করতে দেন।
এটা হচ্ছে এক বাচ্চার খাবার নিয়ে,
মানে সময় মতো খাবার না।
ভাই ওনাকে একটু বলতে দেন।
সময় মতো না, মানে হচ্ছে 2 ঘন্টা হয় নাই খাবারটা, আমি কেন দুধ দিলাম?
ওনারা বলতে দেন নাই।
এখন উনি বলছে যে 2 ঘন্টা পর পর সলিড খাবার দিতে, কিন্তু খাবারটা 2 ঘন্টা হয় নাই, 20 মিনিট বাকি আছে। আমি এর আগেই চাচ্ছিলাম যে একটু দুধ দিতে, কারণ যে বাচ্চাটা রাখে ও দিনে 1 থেকে 2 বার দুধ দেয়।
আচ্ছা, তৃতীয় দাবিটা বলেন, তৃতীয়টা বলছেন।
আপনার দাবিগুলো বলেন।
দাবিগুলো একটা না বললে
আর প্রথম বলেন দাবিগুলো।
আমার দাবি হচ্ছে প্রথমে 1 নম্বর দাবি হচ্ছে যে ওনারা প্রশাসনরা সিসি ফুটেজ দেখবে, সিসি ফুটেজ দেখে তারপরে প্রশাসন যেটা ভালো মনে করে যে এটা হলে ভালো হবে, এরকম সুষ্ঠু একটা বিচার দিবে আর কি, যে আমাকে কিভাবে নির্যাতন করছে অসহায়ের মতো।
আবার প্রথম থেকে
আপনার নির্যাতনের শাস্তিটা কি চান বা দাবিটা কি আপনার?
আরে ভাই রে, দাবিগুলাই তো উনি
বলতেছে তো,
প্রশাসনের না,
বলতেছে, আপনারা একটা ভিতরে একটা করে বলতেছে,
বলতেছে তো, দাবি বলতেছে তো।
প্রশাসন কি করবে সেটা না, আপনার দাবিটা কি? প্রশাসন সিসিটিভি ফুটেজ দেখবো,
আরে বলতেছে তো।
এটাই তো ওনার দাবি, এটাই তো ওনার দাবি।
কিন্তু আপনার দাবি সুষ্ঠু তদন্ত, তদন্ত সেটা বলেন।
তদন্ত, জি, এখন সুষ্ঠু তদন্ত করে ওইটা ধারা অনুসারে যে আসে শাস্তি আসে ওটাই তো দিবে, সেটাই
কথা বেশি
আর ক্ষতিপূরণ চান কিনা এটা বলেন।
চাই। জি,
আপনি ওই যে এজেন্সি আপনাকে সুরক্ষা দিতে পারলো না, কোনো ক্ষতিপূরণ কম্পেনসেশন চান কিনা, আর এটা বলেন। এটা তো আদালতের সিদ্ধান্ত।
এটা আমি কেমনে বলবো যে
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন,
ওনার তথ্য প্রমাণের ভিত্তিতে
আপনার অভিযোগগুলো নিয়ে আমরা পরিমনির সাথে কথা বলেছি, সে আরো পাল্টা অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে। ইভেন আপনি সেই অভিযোগগুলোকে মিথ্যা বলে কিন্তু আমাদের সাথে আরো একবার সংবাদ মানে কথা বলেছেন গণমাধ্যমের সাথে। এখন আপনার কাছে প্রশ্ন যে আপনি নাকি আরো একজনকে সাথে করে নিয়ে এসেছেন যে পরিমনি আসলে কি ধরনের কর্মকাণ্ড ঘটাতে পারে এবং আপনার সাথে যেগুলো করেছে সেগুলো সে অন্য অন্য গৃহকর্মীদের সাথেও করতো। আপনার সাথে আমরা দেখলাম যে আরো একজন আসছে, সে আসলে কথা বলবে কিনা গণমাধ্যমের সাথে?
জি কথা বলবে, সিনহা কথা বলেন,
তাহলে সে আসলে তার সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা বা এই বিষয়ে কিছু বলে কিনা?
পরিচয়টা দিয়ে একটু কথা বলেন।
উনি ওইটার সাথে সম্পৃক্ত কিনা,
সিনহা কথা বলেন, ওটা দাঁড়ান, কথা বলেন।
একটু আপনার জায়গাটা দেন, আপনি বাম পাশে দাঁড়ান।
আপনি পাশাপাশি দাঁড়িয়ে কথা বলেন,
উনি কি ওই ঘটনার সাথে?
আপনি কথা বলেন,
ভাই একটু নামাই, একটু নামাই ভাই।
পাশাপাশি দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলেন।
আপনার পরিচয় দেন, সেখানে কি করতেন সেই পরিচয়টা দেন, আর পরিমনির বিরুদ্ধে আপনার অভিযোগ।
একজন একজন করে বলেন ভাই,
দাঁড়িয়ে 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 বলেন,
একজন একজন করে বলেন।
উনি বলতে নিছিল, তাও বলতে দিল না।
আপা একটু জোরে বলেন।
আবার প্রয়োজনে পারলে একটু মুখটা খোলেন ভাই, না হলে চিনবে কি করে যে উনি ছিল, ওনার গৃহকর্মী ছিল। আপনি সেটা বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
ভাই, একজনের নাম
থাক না, তর্কটা বাইরে যাই করি।
বলেন।
আমি হচ্ছে জানুয়ারি মাসের 28 তারিখে ওনার বাসায় গেছিলাম ওনার বড় ছেলেকে দেখাশোনা করার জন্য। তো আমি জানুয়ারি মাসে ছিলাম, ফেব্রুয়ারি মাসে বেতনটা আমাকে দেওয়া হয়েছে।
বসেন।
মার্চে হচ্ছে আমি ডিউটি করছি, মার্চ মাসে ডিউটি করছি আমি, উনি আমাকে বেতন দেয় নাই, বেতন ছাড়া বের করে দিয়েছে। পরিমণি।
এইটা উল্লেখ করবে আপনি বলছেন ওনার বড় ছেলে, মানে এই জিনিসগুলো মানে নাম মেনশন করে করে দেন আপনার বিবরণটা দিয়ে
বড় ছেলের নাম বলবে কেন? এক একবার এক এক নাম বলে রাখে।
আপনি বলেন তো।
ছিলেন না যার বিরুদ্ধে উনি
যার বিরুদ্ধে অভিযোগ, আরে উনি তো কথা বলে
জানুয়ারি মাসের 28 তারিখে গেছিলাম। না, মার্চ
উনি কিভাবে কথা বলবেন ওনার পার্সোনাল ব্যাপার, আপনি কথা বলেন।
আপনি বলেন, আপু।
একটু জোরে বলেন।
আপনি আপনার মতো করে বলেন।
সেটাই বললাম, হ্যাঁ, আপনি
সেটা আপনার পার্সোনাল, আপনি আপনার কথাটুকু বলেন।
আপনি একটু জোরে বলেন তাইলে হবে। আপনি আপনার কথা জোরে বলেন।
একটা কথা মানে জানুয়ারি মাসের 28 তারিখে কাজ করতে গেছিলাম ওনার বাচ্চাকে দেখাশোনা করার জন্য।
মানে
তো আমি হচ্ছে ফেব্রুয়ারি মাসে বেতন আমাকে দিচ্ছে, আর মার্চ মাসে আমি ডিউটি করছি। তো ওনার হচ্ছে খালাতো বোন, খালা ওনার বাসায় আসছিল বেড়াইতে। আসার পরে আমাদের হচ্ছে কাজের লোকের জন্য আর কি শ্যাম্পু কিনে আনা হয়েছিল। সেই শ্যাম্পুটা পরিমণি বাথরুমে পরিমণি রাখছিল। রাখার পরে ওনার খালাতো বোন নিয়ে এসে ইউজ করছিল শ্যাম্পুটা। ওইটা করার জন্য আমাকে আসে সে খারাপ ভাষা করে বকাবকি করছিল। পরে আমি বলছি আপু এই বিষয়ে আমি কিছু জানি না। পরে ও আমাকে বলে কি, খারাপ ভাষায় আমাকে বলছে কি, যদি তুই কথার উপরে কথা বলিস তোর গায়ে হাত তুলবো, চুপ থাক। পরে ওনার বাসায় আরেকটা মেয়ে ছিল, বৃষ্টি নাম, পুরাতন মেয়ে। ওকে বলে কি, বৃষ্টি তুই মানে খারাপ ভাষায় বলছে, আমি ওগুলো আর বললাম না আর কি। যে ওই মেয়েটাকে বলছে কি, ওই হলো বৃষ্টি কাল সকালবেলা ওই মাইটিকে বের করে দিবে। তখন আমি বলছিলাম কি যে ও একটা কাজের লোক, আমিও একটা কাজের লোক, ও আমাকে বের করে দিবে কেন, আমি নিজেই চলে যাবো। এরকম খারাপ ভাষা করে না, আমি থাকবো না। পরের দিনে ওই সেই দিনই আর কি ভোর 4টার সময় একটা বকাবকি হচ্ছে মার্চ মাসের 14 তারিখে সকালবেলা এগুলো 4টার দিকে বকাবকি। পরে আমি দুপুর 12টার দিকে আমাকে বের করে দেওয়া হচ্ছে বেতন ছাড়া। পরে আমি ওই মেয়েটা ছিল বৃষ্টি, ওকে আমি বললাম যে আপুকে যে বলো আমার টাকাটা দিতে, আমি তো চলে যাবো, আমার তো রিক্সা ভাড়া নেই, আমাকে 500 টাকা হলেও দিতে বলো, আমি রিক্সা ভাড়া দিয়ে চলে যাবো। তো বৃষ্টি যে বলছে আপু ও হচ্ছে টাকা চাচ্ছে। তখন পরিমণি বলছে কি যে যে দিছে তার কাছ থেকে নিতে বলিস। তখন আমি বাসা থেকে আমাকে বের করে দেওয়া হলো টাকা ছাড়া। আমি নিচে যেয়ে যে আমাকে দিছে তার কাছে আমি ফোন করছি যে ভাইয়া আমাকে টাকা ছাড়া বের করে দিল, আপনার কাছ থেকে নিতে বলছে, তো আপনি টাকাটা আমাকে নিয়ে দেন, না হলে আসেন আমি চলে যাব। সে বলছে আমি আসতে পারবো না, তুমি টাকা ছাড়া বের হইলা কেন? তা আমি বলছি ও তো খারাপ ব্যবহার করতেছে, গায়ে হাত তুলবে, তা আমি কি ওর গায়ে হাত তোলার ইয়া করবো? আমি তো বের হয়ে নিচে আসছি, গ্যারেজে বসে আছি, আপনি ওনাকে ফোন দিয়ে ওনার ম্যানেজারকে ফোন দিয়ে আমার টাকাটা দিতে বলেন। পরে টাকাটা দিল না, আমি বাড়িতে চলে গেলাম গ্রামে। তো সামনে ঈদ, ওনার শুটিং এর ম্যানেজার নাকি তুরহান, তার নাম্বার আছে আমার কাছে, আর হচ্ছে আমাকে যে এজেন্ট দিচ্ছে কাদের, ওনার কাছে আমি অনেকবার ফোন করছি যে ভাইয়া আমি চলে আসছি, গরিব মানুষ, আমার দুইটা বাচ্চা আছে, দুইটা ছেলে, সামনে ঈদ, আমি একটু বাচ্চাদের কেনাকাটা করবো, তা আমার টাকাটা যদি দেয় আমার খুব উপকার হয়। তো এজেন্টটা বলে কি যে তুমি ফোন দাও, তুমি ফোন দিয়ে তোমার টাকা চাও। তাই আমি তখন বললাম কেন, আপনি তো আমাকে দিয়ে আসছেন, আপনি আমাকে দিয়ে আসছেন, আপনি ৫,০০০ টাকা নিয়ে আসছেন, যেরকম আপনার টাকাটা দরকার এরকম টাকাটা আমারও দরকার, তো আপনি ফোন দিয়ে বলবেন, আমি কেন বলবো? আপনার কাছ থেকে টাকা আমাকে নিতে বলছে, আমি আপনাকেই ফোন দিয়ে ডিস্টার্ব করলাম। তো উনি ফোন দিলে ওনার মেয়েকে ফোন দেয় ধরতে, ওনার বউ ফোন ধরে, ধরে বলে কি উনি বাসায় নাই, দোকানে গেছে, চাকরিতে উনি ঘুমাচ্ছে, ওনাকে এখন ডাকা যাবে না। পরে পরিমণির যে ম্যানেজার আছে শুটিং এ তুলহান, ওকে আমি ফোন দিয়ে অনেক কয়দিন বলছি যে ভাইয়া আমার টাকাটা দেন। উনি শুধু বলে কি হ্যাঁ আপু আমি টাকা দিব, আপু টাকা দিয়ে দিবে, আপু ভালো মানুষ, আপু টাকা দিয়ে দিবে, আপু টাকা নিয়ে সমস্যা করবে না। আমি বলছি কবে? বলছে একটু 2 দিন সময় দেন। 2 দিন সময় দিতে দিতে 3 মাস চলেই গেল। পরে ওনাকে ফোন দিলে উনি বলে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না পরশু, এরকম করে ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, ফোনে রেকর্ড করা আছে আমার। পরে মাঝখানে উনি আমাকে বলে কি আপনি সাংবাদিকের কাছে বললেন কেন? তো আমি কিন্তু ওনাকে সময় দিচ্ছি, সে সময়ে আমাকে উনি টাকা দেয়নি। টাকা না দেওয়ার পরে সাংবাদিক আমাকে ফোন করছে, আমি সাংবাদিকের কাছে বলছি যে ভাইয়া হ্যাঁ আমি আমার যে যে সমস্যা এগুলো বলছি যে আমাকে এই জন্য টাকা দেওয়া হয়নি, আমি তো ওনার কোনো ক্ষতি করি নাই, আমি ওনার বাসায় কোনো ক্ষতি করি নাই বা উনিও আমার ক্ষতি করে নাই, আমার ভালো লাগে না সে আমাকে টাকা দিয়ে বের করে দিত। আর কাউকে বের করে দিলে কিন্তু 3 মাসের বেতন একবারে দিয়ে বের করে দিতে হয়। আমরা হচ্ছে চাকরি করি জানি, আমি এর আগেও গুলশানে কাজ করছি অনেক বাসায়, কখনো এরকম আপনি এত করতে হয়নি।
আপনি কোনো নির্যাতনের শিকার হয়েছেন কিনা সেটা বলেন।
তা আমার দাবি আমাকে হচ্ছে টাকা। জি
আপনি কোনো নির্যাতনের শিকার হয়েছেন কিনা সেটা বলেন।
না, আমি কোনো নির্যাতনের শিকার হই নাই, আমাকে খারাপ ভাষায় বকাবকি করা হয়েছিল। আমি বুঝতে পারছিলাম যে ও গায়ে হাত তুলবে, ও মদ খেয়ে এসে আমার সাথে খারাপ ব্যবহার করছে। তো আমি বোঝার সাথে সাথে ওখান থেকে বের হয়েছি যাতে আমার গায়ে হাত তোলা হয় না। পরে আমি চলে আসার সময় পিঙ্কিকে বলে আসছি, কারণ পিঙ্কির আগে আমি গেছিলাম, তো আমি ওর ব্যাপারটা যেহেতু বুঝতে পারছি আমি পিঙ্কিকে বলে আসছি, পিঙ্কি সাবধানে থাকো, ফোন সাবধানে রাখো, ও কিন্তু কথায় কথায় গায়ে হাত তোলে।
ভাই একটু চুপ থাকেন না।
এর আগেও মানে পিঙ্কির আগে আমি গেছি, আমার আগে দুইটা মেয়ে ছিল, আমি যে দেখছি ওদেরকেও বেতন দেয় নাই, ওই মেয়েটার গায়েও হাত তুলছে, ওই মেয়েটার নাম হচ্ছে রেশমা, বরিশাল বাড়ি, পরিমণির অফিসকালীন
এদিক থেকে নেই, এদিক থেকে এই পাশে ঘোরায়, ওদেরকে তার মাথা
এই বসে পড়েন।
3 মাসের বেতন ছাড়া ওকে বের করে দিচ্ছে। আরো একজন ছিল, ও হচ্ছে বেতন পাইতো 15 দিনের, ও একদিন ছুটি নিয়ে চলে গেছিলো, ওর বেতনটাও আটকে গেছে, বেতন দেয়নি। দুইজনকে আমি দেখছি। পরে যখন ওই রকম আমার সাথে হলো, আমার গায়ে হাত তোলার সুযোগ পায়নি, আমি সুযোগ দেইনি তাকে, আমি চলে আসছি।
আপনার অভিযোগ কি? আপনার অভিযোগ কি? আপনার অভিযোগ কি? আর আপনি আপনার দাবি কি?
আমার অভিযোগ, আমি আমার
আপনার অভিযোগ আর আপনি কি চান দাবিটা বলেন।
অভিযোগ, আমি 1 মাস 4 দিনের বেতন পাই, 1 মাস 4 দিনের বেতনটা দেওয়া হোক, আর এইরকম যেন বাসার কাজের মেয়েদের সাথে ও এরকম যেন না করে আর কারোর সাথে, ঠিক আছে?
আচ্ছা, বিষয়টা কি এরকম যে 1-2 মাসের বেতন জমা হলে পরিমণি বের করে দেয়?
এই দাঁড়া, উনি কি চায় সেটা এই, সাইলেন্ট।
ভাই সবাই একটু থামেন, সবাই একটু থামেন।
থাকি।
আপনি লাস্ট ফাইনালি কি চান সেটা বলে
শিরিন,
বাইরা,
বড় শিরিন। এই চুপ।
বলেন আপনি, বলেন,
বসেন বসেন আপনারা বসেন।
আচ্ছা, আমি লাস্টে ওটাই চাই যে
আপু বলেন, বলেন। ভাই, উনি দাবিগুলো বলে নাই তো।
আরে ভাই রে, কেউ নিতে না চাইলে কেন আসেন আপনারা?
এটাই চাই যে লাস্ট যে প্রশাসন 2 তারিখে উদ্ধার করে সঠিক তদন্ত করে আমাকে একটা সুষ্ঠু বিচার।
নিয়ে রাখতেছি ভাই, নিয়ে রাখতেছি।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে গৃহ নির্যাতন বন্ধ করতে হবে। এভাবে আমার সাথে যে ঘটনাটা ঘটছে যেন আর কোনো গৃহকর্মীর সাথে এই ঘটনাটা না ঘটে। আর তৃতীয় নাম্বার দাবি হচ্ছে যে গৃহকর্মী যে প্রবাসে যায় ওরা লাশ হয়ে ফিরে আসে অনেকে, এটাও যাতে বন্ধ হয়, সরকার এই বিষয়ে যাতে যথাযথ উদ্যোগ নেয়।
আস্তে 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 আস্তে।
ডেইলি টাকা লাল একটু।
ভাই রে ভাই,
ভাই ভাই সম্মেলনে
শান্তির একটা বিচার।
ভাই, সামনের গেটটা খোলেন না। ভাই, যারা পাইছেন যারা নিচে বের হয়ে যান। ভাই, যারা নিচে
নিচে দিকে সারা জীবন অভ্যাস এখন।